একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। টেস্ট পরীক্ষা কিন্তু আর থাকছে না, উঠে যাচ্ছে টেস্ট পরীক্ষা। হ্যাঁ, ঠিকই শুনছো, টেস্ট পরীক্ষার বিষয়টি কিন্তু আর থাকছে না, এই বিষয়টিকে তুলে দেওয়া হচ্ছে। কাদের জন্য তুলে দেওয়া হচ্ছে ভালো করে বিষয়টি কিন্তু বুঝবে। 2024-25 শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ তাদের থেকে টেস্ট পরীক্ষা কিন্তু আর থাকবে না। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছ, অর্থাৎ একাদশ শ্রেণীর পরীক্ষা তোমরা দিয়ে দিয়েছো, এবার ক্লাস 12-এ উঠবে, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা হবে। টেস্ট পরীক্ষা হবে না যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-এ মাধ্যমিক দিয়েছে, এবার একাদশ শ্রেণীতে উঠবে, তাদের কিন্তু টেস্ট পরীক্ষার বিষয়টি কোনোভাবেই থাকছে না। বোঝা গেছে? যারা মাধ্যমিক দেবে 2025-এ, যারা মাধ্যমিক দেবে তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা থাকবে, তোমাদের টেস্ট পরীক্ষা হবে। হবে না যারা 2024-এ মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে বা ভর্তি হবে, তাদের টেস্ট পরীক্ষার বিষয়টি থাকছে না। তাদের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে, বিষয়টি আমি আগে আলোচনা করে দিয়েছি। বছরে দুবার তোমাদের পরীক্ষা হবে, একাদশ শ্রেণীতে হবে দুটো পরীক্ষা, দুটো পরীক্ষার রেজাল্টই কিন্তু তোমাদের ফাইনাল যে রেজাল্ট তৈরি হবে তাতে যোগ হবে। ক্লাস 12-এও তোমাদের হবে দুটি পরীক্ষা, সেই দুটি পরীক্ষাতে তুমি যা নাম্বার পাবে সেটি নিয়েই কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্ট তৈরি হবে। টেস্ট পরীক্ষার বিষয় কিন্তু আর তোমাদের থাকবে না। পরীক্ষা কিভাবে হবে সেই সমস্ত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। প্রথম যে পরীক্ষাটি হবে সেটি হবে তোমাদের এমসিকিউ এর উপর ভিত্তি করে, এবং দ্বিতীয় পরীক্ষা যেটি হবে সেটি হবে বড় প্রশ্ন ছোট প্রশ্ন সমস্ত মিলিয়ে মিশিয়ে। ক্লাস 12-এও যখন তোমরা উঠবে সেম, প্রথম পরীক্ষা যেটি দেবে সেটি হবে এমসিকিউ এর উপর, দ্বিতীয় পরীক্ষা যেটি দেবে সেটি হবে বড় প্রশ্ন ছোট প্রশ্ন সমস্ত প্রশ্ন মিলিয়ে। এই শিক্ষা পদ্ধতি এই প্যাটার্নে পড়বে তারাই যারা 2024-এ মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হবে। যারা এখন একাদশ শ্রেণীর পরীক্ষা দিয়ে দিয়েছো, ক্লাস 12 বা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের টেস্ট পরীক্ষা থাকছে, তোমাদের সিলেবাসের কোনো বদল হচ্ছে না। যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ মাধ্যমিক দেবে তাদেরও কিন্তু টেস্ট পরীক্ষা থাকবে, টেস্ট পরীক্ষা হবে না তোমাদের ক্ষেত্রে যারা 2024-এ মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হবে। বুঝতে পারলে? আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। যদি বুঝতে না পেরে থাকো কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রত্যেকের মনে যে সংশয় আছে সেগুলি দূর করে দেওয়ার চেষ্টা করব।